দলীয় জোট সরকারের আমলে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আপনারা জানেন, সেই সময় দুইজন মন্ত্রী ছিলেন, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। দুইজনই কিন্তু কি অত্যন্ত অর্থাৎ সুনামের সহিত, যোগ্যতার সহিত কি করছেন, মন্ত্রণালয় পরিচালনা করেছেন। সেখানে এক টাকার দুর্নীতিও পাওয়া যায় নাই। শুধু তাই নয়, ওনারা কিন্তু রাষ্ট্রীয় যে বরাদ্দ, রাষ্ট্রীয় যে বরাদ্দ থাকে সেটা কিন্তু কি নিতেন না, সেটা কি করতেন না, সেটা নিতেন না। নিজেরা বাসা থেকে পাকায় আয় নাকি দুপুরের খানা, আরো বিভিন্ন জায়গায় ওনাদের যেটা অর্থাৎ খরচ করার ব্যক্তিগতভাবে সেটাই খরচ করতেন নিজেদের পকেট থেকে, রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধাগুলো কি গ্রহণ করতেন না। এই বিষয়টা কিন্তু ইতিপূর্বেই আমাদের নেতৃবৃন্দ কি দৃষ্টান্ত স্থাপন করেছে। এজন্য পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে বাংলাদেশ একটা কি নতুন বাংলাদেশ পেয়েছে, জনগণের বাংলাদেশ পেয়েছে নাকি জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এখন সামনে এমন একটা রাষ্ট্র কাঠামো গঠন করতে চাই যে যে রাষ্ট্র কাঠামো গঠন করার ফলশ্রুতিতে মানুষের অধিকার কি প্রতিষ্ঠিত হবে, মানুষ তার নিজের অধিকার, ন্যায্য অধিকার ফিরে পাবে। এবং জামাত ইসলাম মানুষকে ওই ন্যায্য অধিকার ফিরে দেওয়ার জন্যই সে আন্দোলন করে যাচ্ছে। জামাত ইসলামের স্লোগান হচ্ছে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। জামাত ইসলাম চায় সৎ লোকের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চায়। মানুষ যদি সৎ হয় তাহলে দেখবে সকল জায়গায় কি দুর্নীতিমুক্ত, সুন্দর, সুখী, সমৃদ্ধশালী একটা কি বাংলাদেশ উপহার দেওয়া যাবে। এই জন্য প্রিয় ভাইরা, আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং সামনে আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র এই আয়োজনগুলোতে আপনারা সহযোগিতা করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা এখানে কষ্ট করে আসছেন, এজন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এবং Excellent World and for Man Foundation যে আয়োজন করছে তাদেরকেও আজকের এই আয়োজনের জন্য মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।